ডাকে। গিয়ে দেখে সবাই বসে আছে, মনমোহনের জন্য একটা চেয়ার নাই। কারণ মনমোহন অপদার্থ, মনমোহন কুষাণ্ড, মনমোহন আহার করতে বসলে ছাই দিয়ে দিত যে তুই ছাই খা। আমি সেই সময়টার কথা বলছি। মনমোহনকে নিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে যে তুই তো বংশের একটা কলঙ্ক, তুই যে এরকম শুরু করেছিস, আফতাবউদ্দিনকে কোন সময়ে কোলেও নিয়ে নিস, এটা একটা কথা, যা তা রইল না, কি জবাব দিবি মৃত্যুর পরে? তোর তো নরকেও ঠাঁই মিলবে না। মনমোহন চুপ করে মাথা নিচু করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে উত্তর দিয়েছিল একটি, কারণ ওই পাষণ্ডদের ওই কথাটি বোঝার মতো শক্তি ছিল না, থাকলে তো পরিবেশটা এরকম হতো না। মনমোহন বলেছিল, হাতির পেটে নাড়ি ভুঁড়ি, ঝিনুকের পেটে মুক্তা। এত বড় একটা হাতি, তার পেটের ভিতরে শুধু নাড়ি ভুঁড়ি, আর এতটুকু ছোট একটা ঝিনুক, তার ভিতরে মুক্তা। মনমোহন ক্রন্দনরত অবস্থায় যখন বাড়ির দিকে এগিয়ে আসছিল, তখন ঐশী বাণী হয়েছিল, মনমোহনের কাছে এসেছিল একটি সঙ্গীত, যাব না সজনী আর সে দেশে, যে দেশের মানুষের সনে আমার মন নাহি মিশে, স্বদেশে পড়িয়া রব, বিদেশে আর নাহি যাব, অনিমেষে মিশে রব, বাঁশি বাজায় কে? আমার মহর্ষি মনমোহন অনেক কষ্ট করেছে বাবা, অনেক। আমাদেরকে ফলের বাগান, ফুলের বাগান করে দিয়েছে, শুধু পেরে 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 খাই, কোনো কষ্ট নাই, তারপরও মানুষ হই নাই। মহর্ষি মনমোহন এত কষ্ট কেন করেছে, এত গ্রন্থ কেন তিনি রচনা করেছে? আমাদের জন্য। কি হলো? রচনা করে দিয়ে গেছে। আমাদের মতো এই উদ্ভ্রান্ত উন্মনস্ক মানুষদের জন্য এত বড় একটা সম্পদ আমাদের কাছে কিছু নয়, কারণ আমাদের তো জ্ঞান চক্ষু প্রস্ফুটিত হয়নি। আমাদের কাছে এই গ্রন্থটার কোনো মূল্য নেই, এই সঙ্গীতের কোনো মূল্য নেই। আমি তো বলেছি মনসা পাইছে আর লোক বাবা লোকনাথ পাইছে, এতক্ষণ ঘটনা বলছি। আর কিছু আছে, সাদা পোশাক পরবো না লাল পোশাক পরবো, 2-4 দিন হয়েছে এমুক পাগলা এমুক সাপ মারা গেছে, মাটিটা উঁচা করে একটা লাল নিশান টাঙায় দিয়া হয়ে গেছে একটা দরবার।
তাই মনমোহন তার মনের কষ্ট থেকে একটি সঙ্গীত রচনা করেছে।